শাস্ত্রে একটা কথা রয়েছে যে পচা শামুকে পা কেটো না। একটি ছাগল, সেই ছাগল এখন বাংলাদেশে, বাংলাদেশে বললে ভুল হবে, সারা বিশ্বেই ছাগল কাণ্ডে বাংলাদেশ ভাইরাল। আপনারা জানেন যে একটি ছাগলের দাম 15 লক্ষ টাকা বিক্রি হওয়ায় সেই ছাগল নিয়ে তুমুল ঝড় উঠেছে সারা বাংলাদেশে। এখন নিউজ মাধ্যম থেকে শুরু করে এই ছাগল কাণ্ড নিয়ে সবাই পড়ে রয়েছে। একটি ছাগল যে কিনা তার যে বিক্রেতা তাকেও পথে বসাইছে, যে কিনেছে তাকেও পথে বসাইছে, ছাগলের ক্রেতার বাপকেও পথে বসাইছে, মাকেও দেশ ছাড়া করেছে। বিষয়টা বোঝেন, এই জন্যই বলেছি যে পচা শামুকে পা কেটো না, কিন্তু তারা কিন্তু ঠিকই পচা শামুকে পা কেটেছে। এই যে সাদেক অ্যাগ্রো, এই সাদেক অ্যাগ্রো কি আজকে কালকে বা 2-4 দিন 5 দিন কি এই ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছিল? আর যেই রামচন্দ্রপুরের যে জায়গা, খালের জায়গাটা দখল করে যে সাদেক অ্যাগ্রোটা তৈরি করেছে, সে কি আজকে থেকে ব্যবসা শুরু করছে? এতদিন কি বাংলাদেশের কোনো প্রশাসন দেখেনি, বা এই যে ডিএনসিসির লোকেরা কি তারা দেখেনি? তো আজকে সেই ছাগল কাণ্ড নিয়ে তাকে তার সেই সাদেক অ্যাগ্রো ধূলিসাৎ করে ফেলেছে, সেখান থেকে উচ্ছেদ করে দিয়েছে। তো বিষয়টা দেখেন, সাদেক অ্যাগ্রোর কথা আমি পরে বলি। বিষয়টা এই যে মতিউর, যেই মতিউরের ছেলে 15 লাখ বলে, কেউ বা 12 লাখ বলে, যাই হোক, এই ছাগলটা যে কিনেছে, একটি ছাগলের দাম কি এত টাকা হতে পারে? কোনো মতেই হতে পারে? ছাগলের বা খাসির গোস্তের দাম কত আর ওটার ওজন কত, সেই হিসেব করলে এই ছাগলের দাম কি এত লক্ষ টাকা হতে পারে? তো যাই হোক, সে ছাগলটা কিনেছিল, সে তার বাপের অধিক টাকা পয়সা রয়েছে, তাই সে নাম করার জন্য, সে ভাইরাল হওয়ার জন্য এই বিষয়টি সে করেছে। করার পর যখন ছাগলটা না নিয়েছে, তখনই বেরিয়ে আসলো আসল ঘটনা। সেই ছেলে, যেই ছেলে এই খাসিটা কিনেছে, তার বাবা নাকি হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে। তো এই যে মতিউর সাহেব, তিনি যে এত কোটি টাকা এতদিন আত্মসাৎ করেছে, সেটা দেখার কেউ ছিল না। সে যে প্রতিষ্ঠানে চাকরি করেছে, সে এত বছর পর সে এখন ধরা খেলো। তাহলে বাংলাদেশের যারা সিস্টেমটা রয়েছে, আমরা যা দেখছি, বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত দায়িত্বে থাকে বা আলোচনা না আসে, ততক্ষণ পর্যন্ত তার মানে দুর্নীতি বের হয় না। আমরা দুর্নীতির যাদের যাদের দুর্নীতিগুলো বের হয়েছে বাংলাদেশ থেকে বাইরে টাকাগুলো চলে যাওয়ার পর তাদেরকে নিয়ে নিউজ হয়, তাদের দুর্নীতি বের হয়। বের হয়ে লাভটা কি? সেই দুর্নীতির টাকা কি সরকারের ফান্ডে ফিরে আসে? বাংলাদেশে কি ফিরে আসে?
তো এই সিস্টেমটা কেন, মানে এই তাদেরকে সুযোগটা দিচ্ছে কারা? এই যে প্রতিষ্ঠানগুলোই কিন্তু দায়ী, বাংলাদেশের সিস্টেমের দায়ী। আজকে যারা যারা চাকরি করে তারা যখন টাকা পয়সা মানে দুর্নীতি করতে করতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, তারপর তাদের দুর্নীতি বের হয়, তারা দেশ থেকে পালিয়ে যায়। এরপর কিন্তু তাদের টাকা ফিরিয়ে আনার কোনো নজির আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, তারা এখন কোটি টাকার মালিক, তার সেই টাকার মালিক সে এতদিন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আজকে ছাগল কাণ্ড নিয়ে কিন্তু তাদেরকে এখন দুর্নীতিতে তারা দুর্নীতি করছে সেটাও ফুটে উঠেছে। তার মা বাপ সব এখন প্রায় দেশ ছাড়া, এরকম অবস্থা। এবং সাদেক এগ্রোর বিষয়টা বলি, সাদেক এগ্রো সে আজকাল তো ব্যবসা করে নাই, তার দুর্নীতি করতে করতে সে 1 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছে, সেই ছাগলের দাম 15 লক্ষ টাকা কিভাবে বিক্রি করে? তো এতদিন সে যে এই অবৈধ স্থাপনার মাধ্যমে অবৈধ জায়গার মধ্যে ব্যবসা করছে, এই জিনিসগুলো কেউ দেখে না। আজকে ছাগল কাণ্ডে তারটাও বেরিয়ে আসছে, সে অবৈধ পথে বা অবৈধ জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান করছে। তো মতিউর রহমানের ছেলে, যে ছেলে এই ঘটনাটা না ঘটালে কি সাদেক এগ্রোর এই ঘটনাটা কি আগে দেখার কেউ থাকবে না? এরকম একটা সাদেক এগ্রো না, বাংলাদেশে এরকম অহরহ এগ্রো রয়েছে, অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা ভূমিদস্যু, তারা জমিন দখল করে ব্যবসা প্রতিষ্ঠান করে, অনৈতিক ব্যবসা করে, তারপরে বিভিন্ন দুর্নীতি করে তারা এখন আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। কিন্তু এর আগে শুরুতেই তাদেরকে ধরা হয় না কেন? তাদেরকে শুরুতেই অভিযান চালানো হয় না কেন? আমরা দেখি যে দুর্নীতি দমন কমিশন, তারা চায়ের দোকান, মুদি দোকান, বিভিন্ন দোকানে গিয়ে অভিযান চালায়। এই অভিযানটা এই যে মানে শাখাতে যা করার দরকার কি? আপনারা যারা এই দুর্নীতি দমন কমিশন আছেন তারা সেন্ট্রালে যান, যেখান থেকে দুর্নীতিটা শুরু হয় সেখান থেকে যতদিন পর্যন্ত আপনারা না করবেন, আপনারা শুধু মানুষ দেখানো মানে প্রচারণা চালাবেন যে আপনারা অভিযান চালান, তাহলে জীবনও এরকম সমাধান হবে না। আর এরকম সাদেক এগ্রোর মতন, এরকম মতিউরের মতন দুর্নীতিবাজ আমরা প্রত্যেক বছরে দেখব, প্রতিনিয়ত দেখব। কারণ আপনারা তখনই দেখেন যখন মানে সে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, যখন বাংলাদেশের টাকা পয়সা আত্মসাৎ হয়ে যায়, এই বাংলাদেশ থেকে পাচার হয়ে যায়। তো আর কত? আজকে বাংলাদেশের যে অবস্থা, বাজার দরের অবস্থা, জীবনযাপনের অবস্থা, সেটা এখন আর বলার কিছু নাই। আপনারা সবাই মানে হারে হারে টের পাচ্ছেন। আজকে সেই 2 টাকা মুঠা শাক এখন 40 টাকা খাওয়া লাগতেছে। শুধু শাকের কথাটাই বললাম, আর কি বলবো। তো প্রিয় দর্শক, আপনারা এই বিষয় নিয়ে একটু মতামত জানাবেন, আমার কথা বা আমি যে কথাগুলো বলছি কতটুকু যুক্তিসঙ্গত সেই বিষয়টা। আজকে আমি ভাবছিলাম যে কথাগুলো বলবো বলবো, কিন্তু আজকে এটা শেষ পর্যন্ত বলেই ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।